প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই সবুজ টিভিকে। আমি যে গানটা বলতেছি, গানটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, শেয়ার কমেন্ট করুন। কি হবে কান্দিয়া, মনের খাঁচা ভাঙ্গিয়া, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। কি হবে কান্দিয়া, মনের খাঁচা ভাঙ্গিয়া, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। আদর যতন করিয়া বুকে রাখলাম জড়াইয়া, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। অন্তরে নাই মায়া, কাটলি আমার ছায়া, অন্যের সাথে গেলি পাখি আমায় ছাড়িয়া। অন্তরে নাই মায়া, কাটলি আমার ছায়া, অন্যের সাথে গেলি পাখি আমায় ছাড়িয়া। মনে ব্যথা দিয়া গেলি, আমার জল ডুইবা গেলি, মিথ্যাবাদী অহংকারী করলি ছলনা পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। কি হবে কান্দিয়া, মনের খাঁচা ভাঙ্গিয়া, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। মিথ্যা সুখের আশাতে শান্তি নাই মনেতে, কষ্টর কথা কারে বলি পাই না খুঁজিয়া। মিথ্যা সুখের আশাতে শান্তি নাই মনেতে, কষ্টের কথা কারে বলি পাই না খুঁজিয়া। মনে ব্যথা দিয়া গেলি, অত জলে ডুবাই গেলি, মিথ্যাবাদী অহংকারী করলি ছলনা পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া। কি হবে কান্দিয়া, মনের খাঁচা ভাঙ্গিয়া, পোষ মানলো না গেল উড়িয়া। ও পাখি, পোষ মানলো না গেল উড়িয়া।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। যদি এই ওর গানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দর্শক, তাহলে আপনারা গানটাকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন। যেমনটি দেখছেন পিছনে যে ঘরটা, এই ঘরটা হচ্ছে ওদের। এই ঘরটা কার?
ঘরটা আমাদের।
তোমাদের না? তোমার বাবা কি করে?
সিএনজি চালায়।
তোমার নামটা কিন্তু আমরা জানতে পারি না এখনো।
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানার গানটা যদি আপনাদের কাছে দর্শক ভালো লাগে, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার গানটা যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে একটু কমেন্ট আর শেয়ার করুন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।